সন্ধ্যাবেলা বাস কাটিবে খাট বানাইবে, বাস কাটিবে খাট বানাইবে, সেই খাটুতে তুলিবে সারি জলা তুই আসবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাবে বাসনা, ওই তো খোদার খেলা। নদীর পার ভাঙবে এপারে ভাঙবে, এপার ভাঙবে ওপারে ভাঙবে, ওই তো খোদার খেলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। মুসলমান যদি এই কথা বুঝত তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইত না, মুসলমান কোনোদিনও হারাম খাইত না, মুসলমান কোনোদিন হালালকে ছাড়িয়ে হারাম মুখে সন্দেহ হলে দিত না। এই এক গেলার মুখে দিলে জটা মারিতে এই সরকারের হার আসতে কতবার যে ঢোলো রে বাবা। যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি এক গেলাস না খায় বাবা, তোমাদের জটা তোমাদের সোনার চালনে নাই রে বা, আমাদের আসামে আছে। সন্ধ্যে হলে দেখবেন পাগলা কুত্তিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে গেছে, রাস্তা ছাড়ো, খালি কমেছে মক্কা হুজুর দোয়া করে, আল্লাহ দিলে তোমার দোয়া চারটে বেটা। কি তোমার বেড়া নাকি কালকে মদ খেয়ে লেট্রিনের গাড্ডা পড়ছে, একা বোঝে ক, লেট্রিনের গাড্ডা পড়ে গেছে বোঝে বলে ক। তো বাবা ওই রকম সব দোয়া কামে লাগবে বাবা। শোনাচ্ছেন রে মুসলমান, আল্লাহ কোরআন বলতেছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো মুমিন বান্দা বান্দিরা, আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা। সুবহানাল্লাহ। বন্ধুরে, হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ ওসিয়ত করে গেল তার ভক্ত বিন্দুগণকে, এ বেটা আমি যেদিন মারা যাব আমার জানাজা ওই ইমাম দিবে গো, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, উনি ছাড়া আমার জানাজারে ইমাম কেউ দিতে পারবে না। হযরত বাকি বিল্লাহ দুনিয়া থেকে চলে গেল, হাজার হাজার ভক্তবিন্দু তার জানাজারের মধ্যে শরীক হয়ে গেল। ওই দিন ভক্তবিন্দুরা বলল, কে আছেন গো? হুজুরা জানাজা দিবেন কোন ইমাম? আমার হুজুর ওসিয়ত করে গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, ওই ইমাম সাহেব আমার হুজুরের জানাজার দেবেন। হযরত বাকি বিল্লাহ রহমাতুল্লাহর মৃত্যুর দিনে ওই রকম ইমাম নাই, কেউ গ্যারান্টি দিতে পারে না। আমি আমার জীবনের তাহাজ্জুদের গ্যারান্টি দেব, কেউ দিতে পারে না। বাবা, বর্তমান যুগে আমার আসামে আছে যে রমজান মাস চলে গেছে না, ও কদিন রোজার মাসে যে নামাজের ভিড় ছিল রে বা, মুই কোনোদিন করে আগা কাতারও পাং না। এই রোজা বিড়ি গেছি না, ওই বুড়ে কয়টা, ওই যে কটা বুড়ি নিয়ে নামাজ পড়ছে, ওই কটা বুড়িয়ে টুক টুক করে বসে থাকে। মনে মনে করে এই লোকগুলো যে আসি ঘর লোক, এই রমজান মাসের বারান্দাও জায়গা নাই, এই রোজার মাসে এত ভিড় ফেলায় কে? কারণটা কি? নাকি জান্নাতের টিকিট কি 11 মাসে একবারে নিচে নেই? তোমার তো এরকম নামাজি আছে আছে, 5 জুম্মে 6 জুম্মে পরে একদিন এবারে সাজি বাড়িয়ে রজনীগন্ধা সেল লাগায়া মসজিদের বারান্দার থেকে ধাবাও ধাবু সেরে যায়। কয় টাকা চলে চল ইমাম সাহেব কাকি রে কত নামাজ পড়িস? তা হুজুর মেলা দিন পর আসলাম তো ওখানে পড়ি নেই। কোন নামাজ পড়ছি রে? মানে আদমি পাঁচ কোন নামাজ? দেখ তো ইয়মাল জুমা গরিবের একটা হজের দিনে নামাজ, ওই এক সমানে প্রায় পড়িয়েছে, প্রায় 32 রেখা পার হয়ে গেল। কোন নামাজ পড়লু? কহুজুর কবার পাওয়া নাকি? কোন কোন সুরিয়ে করলু? কহুজুর তো সুরিয়ে জানো, মুখ যে নড়াস, তোমার আলের মাসে মুখ নড়া নাকি মুইও মুখ নড়াই। কন্ত বাবা, এইরকম ডিজিটাল নামাজি সমাজে বাস করে কিনা? জোরে করে কিনা? কত নামাজি রে বা, হায় আল্লাহ, নামাজ পড়বে দেখবে কি আখড়া, খালি ওই সেজদা দিয়ে দুই জায়গায় নামাজ পড়া শেষ। ওই সূর্য কোমলা কল, আত্মাই তো কোমলা কল, দোয়া মাসে কোমলা কল, দোল কোমলা কল, নিজে হুশ পাবার নাই। মুই মনে মনে করি কি প্লেন দিয়ে সূর্যগুলো কয় নাই। মা বলে, মা বলে, শুনি রাখো মা, আল্লাহ নবী বললেন, আমার তুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বললেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজাদারি হয়, রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারাজা জান্নাতির সাথ, নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ একটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগে নারীদের নামাজ জিরো, বাবারে রমজানের রোজা তো জিরো, আব্বারে পর্দা তো ডাবল জিরো, স্বামীর খিদমতে আরো জিরো। ও মা বোনেরা, স্বামীর কাছে বসিয়া আমার নবী বলো, ওয়াজাউজুহা আলা গারাদিন, তোমার কথার দ্বারায় মিষ্টির দ্বারায় স্বামীকে যদি রাজি খুশি করে রাখতে পারো, রসুল বলল দেখালাতে জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। তো বাবা বর্তমান যুগের নারীরা স্বামী বাড়িতে গেলে কোনোদিন কথা মিষ্টি দিয়ে গার করে বসে হাসি করে কি? হাসি মারা জিনিস। যদি কালে ভালে স্বামী বাড়ি যায়, সরকারের হাতে শোনাতে হাসি দেরি হয়ে যায়, দেখবেন ওর মুখ খালি বাবা ভাদর মাসি ম্যাট দিলে কেমন কালা করে আছে না? তোমার জায়গা মা বোন ঠিক আছে না? কি ডিজিটাল বাপরে বাপ, কি মেজাজ, স্বামী উঠলে পালে এমন ঢেল ঢেলাইছে আমার ওটি, যদি বেচার ঠেল না তো দিলে বাসন দিয়ে ঠেল বাকলা হয়ে গেল। লাঠি ঢেলাচ্ছে স্বামী, সেই ঢেলাচ্ছে কুত্তে দিয়ে, কুত্তে খালি বাবা মা করবি। বাবা নারী কয় প্রকার জানেন না? নারী হলো চার প্রকার: হস্তিয়ানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। আল্লাহ রসুল বলছে নারীকে বিবাহ করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। হ্যাঁ, হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ জানাজারের লাশ জানাজা দেওয়ার মতো ইমাম ওখানে খুঁজি পাচ্ছে না। কে জানাজা দেবে? ভক্তবিন্দুরা কান্দে পাগল হয়ে গেল। হুজুর কি ওসিয়ত করে গেলেন? আজকে তোমার জানাজারে ইমাম হয়ে সামনে কেউ দাঁড়াতে পারে না। আবারে আমরা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজের গ্যারান্টি দিতে পারি না, কন্ত বাবা তাহাজ্জুদের গ্যারান্টি দিতে পারো কি? বাকি বিল্লার ভক্তবিন্দুরা কাঁদতেছে, ওগো হুজুর, এই দুনিয়ার বুকে ওসিয়ত কেন করে গেলেন? আল্লাহ রসুল, আল্লাহ নবীর স্ত্রী হযরতে মা খাদিজাতুল কুবরা ওসিয়ত করেছে, সহিহ হাদিস। খাদিজা মৃত্যুকালে আল্লাহ নবীর কাছে ওসিয়ত করছে, ওগো নবী, আমি তোমার কেমন স্ত্রী? রসুল বলছে, খাদিজা রে, তুমি আমার মহব্বতের স্ত্রী। হাদিস শরীফ আছে, খাদিজা মরণকালে যখন কাঁদছিলেন, চোখের পানিগুলো চোখের কোঠা দিয়ে যখন পড়ছিলেন, আমার রসুল নিজ হাত দিয়ে খাদিজা চোখের পানিগুলো মুছে দিয়েছে।
খাদিজা রে, কান্দিস না, তোমার চোখের পানি দেখলে আমি নবী সহ্য করতে পারি না। খাদিজার চোখের পানি আবার রসুল নিজ হাত দিয়ে মুছে দিয়েছে। খাদিজা বলছে, নবী গো, নবী, আমি খাদিজা তোমাকে ওসিয়ত করে যাই, আমার কথাটা মানবেন কি? নবী বলছে, খাদিজা রে কি ওসিয়ত? ওগো নবী, আমি খাদিজা যদি আজকে মারা যাই, আমার কাপড়ের কাপড় আনবে না। নবী বলছে, খাদিজা রে, আমি কি কাপড়ের কাপড় কিনতে পারবো না? কেন তুমি আমাকে এই কথা বলো? হযরত খাদিজা বলছে, ওগো নবী, আমার মনটা চায় আপনার শরীরের কাপড় যদি আমার শরীরের কাপড় হয়ে যায়, আমি খাদিজা যদি কবরে থাকি গো নবী, আমার কবরে কোনো চিন্তা থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, ওগো নবী, আর কি বলবা? খাদিজা বলছে, নবী গো, সবাই আমাকে বাকি দিয়া বাড়ি দিকে চলে যাবে, আপনি আমার মহব্বতের স্বামী, মহব্বতের রাসূল গো, আমি খাদিজা কবরকে বড় অত্যন্ত ভয় করি। ওগো নবী।